Good morning everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। একদম সকালে এখানে রয়েছে অনেক জামা কাপড়। সকালে উঠে কাজ সারা হয়ে গেছে, কিন্তু বিছানাটা তুলে রেখেছি আর গোছানো হয়নি, সময় হয়ে গেছে। আর এদিকে খিদেও পেয়েছে, তাই এদিকে খাবার নিয়ে বসে পড়লাম, খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে যাব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, সাথে থাকবেন, স্কিপ না করে। এখানে আমি হচ্ছে নিয়েছি ঘুগনি আর হচ্ছে পরোটা। তো খেয়ে নিই, একেবারে স্কুল থেকে ফিরে তারপর কথা হবে। তো স্কুল থেকে ফিরে এখানে হচ্ছে বেরিয়ে বেরিয়েছিলাম একটা কাজিনের বাড়ি। কাজিনকে হচ্ছে পাত্রপক্ষ দেখতে আসবে তাই। আর ওয়েদারটা কি সুন্দর লাগছে না, আকাশের এমন ওয়েদার আমার তো ভীষণ ভীষণ মানে মন থেকে আলাদাই ভালো লাগা কাজ করে। আর ওখানে হচ্ছে গিয়ে দেখি কাজিনের দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একশো টাকা ছিল না, এর ভিতরে অনেকগুলো একশো টাকা ছিল, যাই হোক গুনে দেখা হয়নি তখন। আর ছিল একটা নোজপিন। এখানে আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। এমনি শরীরটা খারাপ ছিল, ভালো লাগছিল না তাই আর কি। আর এখানে এসে এই দায়িত্বটা হচ্ছে আমার ছিল, মিষ্টির প্লেটটা সাজানো আর হচ্ছে ফলের প্লেটটা সাজানো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একসাথে অনেক কথা বললে আমার মনে হচ্ছে যেন দমটা আটকে আটকে যাচ্ছে এরকম। আর মায়েরও অনেক শরীরটা খারাপ, সবাই প্রে করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মায়ের শরীর খারাপ থাকলে মোটেও ভালো লাগে না। সবাই প্রে করো যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, অবশ্যই প্রে করবেন মায়ের জন্য। আর এখানে হচ্ছে ফলের প্লেটটা ছিল। এরপর খুব খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছি। প্রায় তখন তিনটে বাজে। ডিমটা তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর বলছিলাম মাছ আমি খাবো না। তো এখানে মেনুতে অনেক কিছু ছিল। এখানে ছিল চিকেন, তারপর হচ্ছে এটা মাংসের তরকারি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর আমি একটু ডাল নিয়েছিলাম, সাথে এখানে হচ্ছে মাছের তরকারি ছিল, এদিকে ছিল চাটনি। সব কিছু ভালো হয়েছে। যাই হোক চাটনি খাইনি জানি না, বাকি যেগুলো খাইনি তো ওগুলো আর দেখানো হয়নি। আর এখানে ছিল স্প্রাইট। এরপর হচ্ছে বাড়ি যাচ্ছি, নিজের জন্য নিয়েছি হচ্ছে সুগার ফ্রি বিস্কুট, একদম বাজে টেস্ট, তারপরেও খাই কারণ বেশি মোটা হয়ে যাচ্ছি, চিনিযুক্ত খাবার খাবো না এর জন্য। আর মায়ের জন্য হচ্ছে নিয়েছিলাম দই। তো এখন বাড়ি এলাম মাত্র। কি কি আসার সময় নিয়ে আসলাম সেটাই শেয়ার করছিলাম। আর এনেছি হচ্ছে মিষ্টি, কারণ আমি অল্প করে এনেছি, কারণ আমি খাবো না, তিনজন মানুষ আমি খাবো না, মানে দুজনই থাকবে, এই জন্য কম করে এনেছিলাম। আর এনেছিলাম তালের শাঁস। মা হচ্ছে বকা দিচ্ছিল, কারণ আমার তো ঠান্ডা লাগার জন্য সমস্যা হচ্ছে, আর ঠান্ডা আমার লাগানোই যায় না একদম, সেজন্য।
আর এখানে ভাবলাম গরমে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে সারাদিন আজকে এদিক ওদিক করতে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই সব ক্লিপ হচ্ছে তোলা হয়নি। তো এখানে ভাবলাম একটু গ্লুকন-ডি খেয়ে একটু রেস্ট করব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে পুরানো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি নোটিফিকেশান চলে যায়। কথা বলতে বলতে আমি হচ্ছে গ্লুকন-ডিটা প্রায় রেডি করে ফেলেছি। এখন আর বেশি হচ্ছে কথা বলবো না, গ্লুকন-ডিটা খেয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা গ্লুকন-ডি গুঁড়ো খেয়ে থাকেন। যাই হোক আমিও খাই, তবে আজকে ভাবলাম ভালো লাগছে না শরীরটা, গ্লুকন-ডি খেলে একটু ফ্রি লাগবে বা শরীরের জন্য উপকারী হবে। তো একেবারে খেয়ে একটু রেস্ট করি, আবার পরে আসছি। তো এখানে রান্নাবান্না তো করতে হবে, না খেয়ে তো থাকা যাবে না। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে দেখছিলাম ভেন্ডিগুলো ভালো নাকি। আর হচ্ছে একটা লেবু নিয়েছিলাম কাছে থেকে, তো একদম টেস্ট হয়নি, কারণ সিজন আর অফ সিজন বলে একটা ব্যাপার আছে। আর এখানে হচ্ছে চিংড়ি কেটে নিয়েছি কচুর লতি দিয়ে রান্নার জন্য। আর কচুর লতি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ কচুর সব কিছুই আমার অনেক ভালো লাগে। আর এখানে ভেন্ডিগুলো এভাবে কেটে নিয়েছি, গোটা রয়েছে, দেখাচ্ছিলাম কেমন করে কেটেছি। এভাবে ভাজা করলে অনেক বেশি ভালো লাগে, আমার বেশি টেস্ট মনে হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। সবার ভালো লাগা তো একই না, আমার ভালো লাগে তাই শেয়ার করলাম। তো এখানে আমি ভেন্ডিগুলো নিয়ে নিই, আর রান্না করতে করতে দেখি পেঁপে এসেছে, আর মায়ের এখন শুধু পেঁপে ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না, এজন্য পেঁপেটাও নিয়ে নিলাম। এখানে হচ্ছে ভেন্ডিগুলো ভাজতে দিয়েছি। ভেন্ডিগুলো সব একসাথে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, আলাদা হয়ে যাবে। তাই এখানে হচ্ছে আমি একটা আলাদা আলাদা করে ভাঙ আলাদা আলাদা করে উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো এভাবেই সবগুলো আমার ভাজা হয়ে গেছে আর অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে রান্না হয়েছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, সেটা তো দেখালামই। আর এখানে আমি ভাত নিয়ে বসে গেছি। আর হচ্ছে এদিকে ছিল মাছ ছাড়িয়ে ছাড়িয়ে আলু দিয়ে তরকারি। গলাটা বারবার সমস্যা হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নেবেন, তার জন্য সরি। আর আমি খেতে থাকি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরে হচ্ছে হাতে মেহেন্দি দিয়েছিলাম, সেটাও একটু শেয়ার করে দিলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন কেমন হয়েছে। আমার ভালো লাগা থাকলেও শেয়ার করে দিবেন, আবার কোনো কিছু ভুল হলে সেটাও অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। টাটা।